হ্যালো বন্ধুরা, অল্প দামের মধ্যে ক্যামেরা যাচ্ছেন না বক্স কন্ডিশন, তাদের জন্য হতে পারে এই অফারটি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের 600D, যেটা 600 রোটেটেবল ডিসপ্লে পাবেন, এটাতে মাইক্রোফোন পাবেন, ভিডিও এবং ছবি অনায়াসে করতে পারবেন। তো বডিটা বক্সেস কন্ডিশনে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু বক্স কন্ডিশনে এই বডিটা দিয়ে দিচ্ছি মাত্র 15,000 টাকা অফার প্রাইজে। আর যারা ভিডিও থেকে দূর দূরান্ত থেকে কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্টে। তো আমাদের এই বডিটা কিন্তু কোনো শ্যাডো নাই ডিসপ্লেতে, বডিটা দেখতেই পাচ্ছেন অনেক ফ্রেশ, একবারে নতুন এই কন্ডিশনেই আছে। বডিটির সঙ্গে বক্স পাবেন, ব্যাটারি পাবেন, চার্জার পাবেন, বেল্ট পাবেন এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 60 গ্যারান্টি পাবেন 5 ইয়ার্স এবং 20 ডে পার্ট প্লাস গ্যারান্টি পাবেন। আর আমাদের সবথেকে হচ্ছে মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মল, লিফটের চতুর্থতলায় আসলে পেয়ে যাবেন আমাদের ক্যামেরা বিক্রয় ডটকম। তো আমাদের ক্যাম্প শীত অফারে কিন্তু স্টক একদম সীমিত আছে, প্রতিটা ক্যাম্প কিন্তু আমাদের অফার চলছে। যারা নিতে চাচ্ছেন আমাদের পেজে দেওয়া ফোন নাম্বার আছে এবং পেজে দেওয়া নতুন নতুন আপডেট যে ভিডিওগুলো ছাড়া হয় সেগুলোকে ফলো করুন এবং আমাদের পেজে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে গেলে কল দিয়ে দেখতে পারেন ক্যামেরাগুলো। ধন্যবাদ।